আসসালামু আলাইকুম, আমি আলামিন আছি তোমাদের সাথে। তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ম্যাথের সবথেকে কঠিন অধ্যায় কোনটি, তোমরা সবাই চোখ বন্ধ করে বলে দেবা ত্রিকোণমিতি। আর আমার কাছে যদি জিজ্ঞাসা করা হয় ম্যাথের সবথেকে সহজ অধ্যায় কোনটি, আমি বলবো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি অধ্যায়টা খুবই মজার একটা অধ্যায়। তুমি যদি ম্যাথ করে মজা পেতে চাও তোমাকে অবশ্যই ত্রিকোণমিতি করতে হবে। ত্রিকোণমিতি ছাড়া অন্য কোনো অধ্যায় করে তুমি এরকমভাবে মজা পাবে না, কিন্তু এর জন্য তোমার বেসিকটা একটু ক্লিয়ার রাখতে হবে। এর জন্য আমি আজকে তোমাদেরকে ত্রিকোণমিতির একদম বেসিক থেকে পড়াবো। ইনশাআল্লাহ আজকের পর থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের আর কোনো সমস্যা থাকবে না। আজকের ক্লাস করার পর তুমি শুধু ত্রিকোণমিতি পারবা না, অন্যকে বুঝাইতেও পারবা ইনশাআল্লাহ। চলো শুরু করি। আমাদের একদম বেসিকে যেই জিনিসটা আগে জানতে হবে সেটা হচ্ছে কোয়াড্রেন্ট বা চতুর্ভাগ নির্ণয়। এই চতুর্ভাগ যদি তুমি নির্ণয় করতে না পারো ত্রিকোণমিতির কোনো অঙ্ক তুমি করতে পারবে না। আগে ত্রিকোণমিতি শিখতে গেলে তোমাকে চতুর্ভাগ সম্পর্কে খুবই ভালো ধারণা থাকতে হবে। চতুর্ভাগ যত ভালো পারবা ত্রিকোণমিতির বাকি অঙ্কগুলো দেখবা খুবই সহজে তুমি করতে পারবা। তো চলো শুরু করি। মনে করো এই যে আমি যে রুমে আছি এই রুমটা হচ্ছে আমাদের পৃথিবী। এই যে যে হোয়াইট বোর্ডটা আছে এই হোয়াইট বোর্ডটা হচ্ছে গিয়ে একটা মহাদেশ। মনে করো আমাদের এশিয়া মহাদেশ। এই এশিয়া মহাদেশে এই যে আমি চারটা ঘর টানলাম, মনে করো এই যে চারটা দেশ হয়ে গেল। প্রথম দেশের নাম দিলাম আমি প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়টা দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। যেমন আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মনে করো নেপাল, এই যে বা শ্রীলঙ্কা, এই যে চারটা হচ্ছে গিয়ে দেশ, এইখানেও আমাদের চারটা দেশ। এখন বলো প্রতিটা দেশ গঠনের জন্য শর্ত কি? একদম প্রথম শর্ত হচ্ছে গিয়ে ওই দেশ আদর্শ দেশ গঠনের জন্য আগে জনসংখ্যা থাকতে হবে। আমাদেরও এইখানে জনসংখ্যা আছে। সাইন কোসেক হচ্ছে গিয়ে দ্বিতীয় দেশের জনসংখ্যা, তৃতীয় দেশের জনসংখ্যা হচ্ছে গিয়ে ট্যান কট, চতুর্থ দেশের জনসংখ্যা সেক কোসেক। আর প্রথম দেশের জনসংখ্যা কি? এটা হচ্ছে গিয়ে পাবলিক টয়লেট। এইখানে হচ্ছে গিয়ে সবার সমান অধিকার। প্রথম দেশে হচ্ছে গিয়ে sine cosec, tan cot, sec cosec সবগুলাই হচ্ছে গিয়ে প্রথম দেশের জনসংখ্যা, সবার সমান অধিকার আছে এইখানে। এখন আমাদেরকে যদি বলা হয় তুমি হচ্ছে কি শুধু ঘুরবা, তোমার কোনো কাজ নাই, পড়ালেখা করা লাগবে না, কোনো কাজ করা লাগবে না, কিছু নাই, তুমি শুধু সারাদিন ঘুরবা। সবাই ঘুরতে ভালোবাসে। আমাদের এইখানেও আমরা এখন শুধু ঘুরবো, কিন্তু ঘোরার আগে কয়েকটা ছয় ছয়টা স্টেপ আমাদের একটু মনে রাখতে হবে। আমরা যে এক দেশ থেকে আর এক দেশে যে ঘুরবো বা আমরা দেশের মধ্যেই ঘুরবো, এই দেশে হচ্ছে গিয়ে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আসছে। তুমি কার সঙ্গে মিশবা? ভালো মানুষের সঙ্গে মিশবা নাকি খারাপ মানুষের সঙ্গে মিশবা? দেখবা ছোট থেকে আমাদের বাবা মারা বা বড়জনরা বড়রা একটা কথাই বলে, যখন স্কুল কলেজ বা ভার্সিটিতে ভর্তি হও তখন সবাই বলে ভালো মানুষের সঙ্গে মিশো, খারাপ মানুষের সঙ্গে হচ্ছে গিয়ে মিশবা না, ভালো ছেলেদের ভালো মেয়েদের হচ্ছে গিয়ে বন্ধু বানাবা, খারাপদের সঙ্গে মিশবা না। কেন বলে?
কারণ তুমি যদি ভালো মানুষের সঙ্গে মিশো তাহলে হচ্ছে গিয়ে ভালো হবা, যদি তুমি খারাপ মানুষের সঙ্গে মিশো তাহলে তুমি খারাপ হয়ে যেতে পারো। একটা ভাব সম্প্রসারণ কিন্তু ছোটবেলা থেকে সবাই পড়ে আসছো, এমন কেউ নাই যে ভাব সম্প্রসারণটা পড় নাই, হয়তো বা এরকম কেউ কে খুঁজেই পাওয়া যাবে না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এখন আমরা যে এক দেশ থেকে আরেক দেশে ঘুরবো, ওই দেশে তো জনসংখ্যা দুই ধরনের থাকতে পারে, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। আমি কিভাবে বুঝবো কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ? আমরা সাধারণত খারাপ মানুষ কাদেরকে বলি? যারা মনে করো রাস্তাঘাটে হচ্ছে গিয়ে আড্ডা দিবে, চুরি করবে, ছিনতাই করবে, বা হচ্ছে গিয়ে মাদক সেবন করে, ইভটিজিং করে, এই সব মানুষদেরকে আমরা সাধারণ দৃষ্টিতে খারাপ বলে থাকি। আর যারা এগুলো করে না তাদেরকে আমরা ভালো বলে থাকি। এই খারাপ মানুষ ভালো মানুষ দেখলে কি একটু চেনা যায়? একটু হলে তো আমরা বুঝতে পারি। গণিতের ক্ষেত্রেও আমাদের ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। তোমাকে যদি বলা হয় কোন সংখ্যাগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করা সহজ বেশি, তুমি বা তোমাকে যদি বলা হয় মনে মনে একটা সংখ্যা ধরো, তুমি দেখবে জোড় সংখ্যাটাই নিবা, কারণ যোগ জোড় সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করা সহজ বেশি। আর বিজোড় সংখ্যা দেখো ভাগ করতে যাও, গুণ করতে যাও, বিয়োগ করতে যাও, অনেক ঝামেলা বেশি। তার জন্য আমরা বলবো আমাদের ভালো মানুষ হচ্ছে গিয়ে জোড় সংখ্যাগুলো, আর খারাপ মানুষ হচ্ছে গিয়ে বিজোড় সংখ্যা। এই দুইটা ক্লিয়ার? কিচ্ছু মুখস্থ করা লাগবে না, তুমি শুধু এই উদাহরণগুলো বা এই কথাগুলো বাস্তব জীবনের সঙ্গে কল্পনা করে নাও, দেখবা খুবই সহজেই তোমার মনে থাকবে। ভালো মানুষ জোড় সংখ্যা, খারাপ মানুষ হচ্ছে গিয়ে বিজোড় সংখ্যা। এখন আমরা যে এক দেশ থেকে আরেক দেশে যাব, তুমি মনে করো এখন তুমি আমেরিকা যাবা বা তুমি দুবাইতে যাবা বা সিঙ্গাপুর যাবা, তুমি চাইলেই কি যাইতে পারবা? না, তোমার যাওয়ার জন্য একটা পাসপোর্ট লাগবে, পাসপোর্ট ছাড়া যেতে পারবে না। হ্যাঁ যেতে পারো, ওই যে তেলের ড্রামে করে, মাছের ড্রামে করে বা কাপড়ের ইসের মধ্যে করে যেতে পারো, কিন্তু ধরা পড়লে শেষ, বাকিটা ইতিহাস হয়ে যাবে। আমাদেরও এইখানে পাসপোর্ট লাগবে। আমাদের পাসপোর্টটা হচ্ছে গিয়ে মাইনাস। মাই পাসপোর্ট কখন লাগবে? নিজের দেশে থাকলে কি পাসপোর্ট লাগে? না, যখন আমরা নিজের দেশ থেকে অন্যের দেশে যাব তখন আমাদের পাসপোর্ট লাগবে। এই যে আমাদের চারটা দেশ, প্রথম চতুর্ভাগ থেকে দ্বিতীয়তে বা দ্বিতীয় দেশ থেকে সাইন কোসেক যখন তৃতীয়তে আসবে তখন তার পাসপোর্ট লাগবে। নিজের দেশ থেকে যখনই অন্যের দেশে যাব তখনই আমার পাসপোর্ট লাগবে। আর পাসপোর্টটা হচ্ছে গিয়ে মাইনাস। এই এখানে আমি সেটাই লিখে রাখছি, নিজের দেশ থেকে অন্যের দেশে যেতে গেলে পাসপোর্ট লাগে। আর এটা তো আগেই বলে ফেলছি, খারাপ মানুষের সাথে মিশলে, আচ্ছা এখানে আরেকটু কথা, আমরা ভালো মানুষের সঙ্গে মিশলে ভালো হই, খারাপ মানুষের সঙ্গে মিশলে খারাপ হই। এখন খারাপ হওয়া মানে আমার বাহ্যিক পরিবর্তনটা হয়ে যাবে, মানে খারাপের মতো হয়ে যাব। তার জন্য আমরা এটাকে এইভাবে মনে রাখবো, খারাপ মানুষের সাথে মিশলে চেহারা পরিবর্তন হয়ে যাবে, খারাপ মানুষের সঙ্গে মিশলে চেহারা পরিবর্তন হয়ে যাবে। এখন চেহারাটা কিভাবে পরিবর্তন হয়ে যাবে? গরু থাকলে ছাগল হয়ে যাবে, ছাগল থাকলে গরু হয়ে যাবে? না, ওরকম না। আমাদের চেহারাটা হবে, যদি সাইন থাকে তখন সে হচ্ছে গিয়ে কস হয়ে যাবে, আর কস থাকলে সাইন হয়ে যাবে। যদি ট্যান থাকে তাহলে হচ্ছে গিয়ে কট হয়ে যাবে, আর কট থাকলে ট্যান হবে। এই যে উভয়মুখী চিহ্ন দেয়, একটা থাকলে আর একটা, আর একটা থাকলে একটা। যদি সেক থাকে তাহলে হচ্ছে গিয়ে কোসেক হয়ে যাবে। এইভাবে হচ্ছে গিয়ে আমাদের চেহারাটা পরিবর্তন হয়ে যাবে। এখন আর একটা পয়েন্ট আছে, তুমি এক দেশ থেকে অন্য দেশে যাবা, তুমি বাসায় যেরকম আছো সেইভাবেই কি চলে যাবা? মনে করো তুমি লুঙ্গি পরে আছো, গলায় একটা গামছা ঝোলানো আছে, তুমি কি এইভাবেই হচ্ছে কি এখন আমেরিকা চলে যাবা? আগে কি করবা, নিজেকে গুছাই নিবা, সাজুগুজু করবা, তোমার সুন্দর করে ব্যাগটা গুছাবা, তারপরেই তো তুমি যাবা। এইখানেও আমাদের ব্যাগটা গুছাইতে হবে বা নিজেকে সাজাতে হবে, নিজেকে পরিপাটি করে নিতে হবে। N into ninety degree plus minus theta, N থাকবে into ninety degree plus minus theta, বা নাইনটির জায়গায় মাঝে মাঝে আমরা পাই বাই টু ও লিখবো, pi by two plus minus theta, ninety মানেই তো পাই বাই টু, একটা ডিগ্রি তার একটা রেডিয়ানে, এইভাবে করে সাজাইতে হবে। এখন আমাকে ছোট্ট করে একটু বলো, এই ছয়টা পয়েন্ট বুঝতে কি কোনো অসুবিধা হয়েছে? এটা তো ভাই কোনো মুখস্থ করা লাগবে না, আমরা বাস্তব জীবনের সঙ্গে তুমি একবার কল্পনা করে নাও, দেখবা ইজিলি তুমি হচ্ছে গিয়ে এগুলো মনে রাখতে পারবা। এগুলো কিন্তু একটাও মুখস্থ করার আমরা আমি কোনো উদাহরণ দিই নাই। চলো এখন আমি কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করি, দেখবা খুবই সহজেই তুমি একা একা সলভ করতে পারবা। আসো আমাদের এক নাম্বার টাইপ, এই টাইপের মধ্যে আমরা কোণগুলোকে ভাঙাবো। বড় একটা কোণ দেওয়া থাকবে, সেটাকে ভাঙিয়ে ক্ষুদ্র কোণ বানিয়ে নিতে হবে বা তার মান নির্ণয় করতে হবে। এইগুলো এমসিকিউতে আসে। দেখো দ্বিতীয় নাম্বার এমসিকিউটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চোদ্দ পনেরো সেশনে আসছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের সাত আট সেশনে আসছে। তিন নম্বর অঙ্কটা দিনাজপুর বোর্ড বাইশ সালে আসা প্রশ্ন এবং চার নাম্বারটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসা একটা প্রশ্ন। চলো আমরা এক নম্বর অঙ্ক থেকে শুরু করি। আমাদেরকে দেওয়া আছে সেক ছত্রিশশো তিরিশ ডিগ্রি, এই কোণটাকে আমাদের ভাঙাইতে হবে বা এইটার মান নির্ণয় করতে হবে। এখন এইটাকে আমরা কিভাবে করে সাজাবো, নিজেকে সাজাইতে হবে N into ninety degree plus minus theta, এই আকৃতিতে করে আগে নিজেকে সাজাই নিতে হবে। এখন কথা হলো এন মানে কি? এন মানেই ছিল আমাদের ভালো মানুষ নাকি খারাপ মানুষ। এন হচ্ছে গিয়ে আমার একটা হচ্ছে গিয়ে আমার সঙ্গী, সে ভালো হইতে পারে খারাপও হইতে পারে। তাহলে চলো আমরা আগে এটাকে সাজাই নিই। সেক এই যে যেই কোণটা আছে এটাকে ভাঙাইতে হবে। কিভাবে ভাঙাবো? ক্যালকুলেটরটা হাতে নাও, ছত্রিশশো তিরিশ ডিগ্রি আছে, যেই কোণ থাকবে তোমাকে নব্বই দ্বারা ভাগ করে দিতে হবে। আমি নব্বই দ্বারা ভাগ করলাম, ভাগ করার পরে দশমিকের আগে যেই সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা নিব, ইন্টু হচ্ছে গিয়ে নাইনটি দিব। সব সময়ের জন্য এই কাজটা করব। যেই কোণ থাকবে তাকে নব্বই দ্বারা ভাগ করব, নব্বই দ্বারা ভাগ করার পর দশমিকের আগে যেই সংখ্যা আছে সেই সংখ্যাটা নিব, নাইনটি লিখব। এইবার ক্যালকুলেটরে যা আছে সবকিছু কেটে দিব, কেটে দিয়ে এই সংখ্যা দুইটাই গুণ করে দিব, চল্লিশ ইন্টু হচ্ছে গিয়ে নাইনটি। গুণ করার পর আমার আসতেছে ছত্রিশশো, কিন্তু এইখানে ছিল ছত্রিশশো তিরিশ, তাহলে আরো যোগ করতে হবে কত? তিরিশ যোগ করতে হবে, এই যে যোগ করে দিলাম। আশা করি বুঝছো। যদি কখনো বিয়োগ করতে হয় তখন বিয়োগ করে নিবা।
আর তুমি যদি এইভাবে করো তাহলে সবসময় প্লাস চিহ্নই থাকবে, মাইনাস কখনোই করতে হয় না। তাহলে আগে আমার নিজেকে সাজানো হয়ে গেল। দেখো তো এইটা এইটার সঙ্গে মিলে গেছে কিনা, এন মানে চল্লিশ, পরে নাইনটি ছিল সেটা আছে, প্লাস আছে, থিটা মানে তিরিশ ডিগ্রি আছে। অর্থাৎ নিজেকে সাজানো শেষ, আমার ব্যাগ গোছানো শেষ। এবার আমি ঘুরতে যাবো, এক দেশ থেকে আরেক দেশে ঘুরবো। এই হচ্ছে কি আমাদের সেই চারটা দেশ আবার এঁকে নিলাম। এখন আমি কিন্তু আছি এইখানে, সবসময় কিন্তু এই যে এইখান থেকে শুরু হবে প্রথম চতুর্ভাগের থেকে। এইবার কথা হলো আমি যে ঘুরবো কতবার ঘুরবো, নব্বইয়ের সামনে যেই সংখ্যা থাকবে তোমাকে ততবার ঘুরতে হবে। নব্বইয়ের সামনে আছে চল্লিশ, অর্থাৎ তোমাকে এইখান থেকে শুরু করে চল্লিশ বার ঘুরতে হবে। এ তাহলে চলো ঘুরি, এই যে একবার, দুইবার, তিনবার, চারবার, এইভাবে করে ঘুরবো। এখন এইভাবে ঘুরতে গেলে কষ্ট হবে না চল্লিশ বার? এর জন্য আরেকটা টেকনিক আছে। তোমার এইখানে যেই সংখ্যাটা থাকবে তুমি চার দ্বারা ভাগ করে দিবা, ভাগ ফ শেষ যত হবে তোমাকে ততবার ঘুরতে হবে। এই যে যেই সংখ্যা থাকবে তাকে চার দ্বারা ভাগ করো, চার দশকে চল্লিশ, ভাগশেষ কি আছে? নাই, তাহলে জিরো। তোমার ঘোরা চল্লিশ বার ঘোরা যেই কথা, তোমার না ঘুরে ওইখানে দাঁড়াই থাকাও একই কথা। কারণ তুমি চল্লিশ বার ঘুরে এসেও এইখানে এসেই দাঁড়াবা, চল্লিশ বার ঘোরার পরেও তুমি এইখানেই থাকবা। ভাগ শেষটা নিতে হবে কিন্তু, এটা খেয়াল রাখবা। এখন তাহলে আমি ঘুরে এইখানে আসলাম, এরপরে দেখতে পারতেছি প্লাস থার্টি, মানে আরেকটু বেশি ঘুরতে হবে। তাহলে এই যে এবার ঘুরো, এইখানে আসার পরে এই যে আরেক কিছু দূর ঘুরলাম, মানে এরকম কোনো জায়গায় আসবো, এইটা হচ্ছে কি আমাদের সেই থার্টি ডিগ্রি কোণ হবে। আশা করি বুঝছো। তাহলে আমি যে চল্লিশ বার ঘুরলাম, ঘুরে কোন চতুর্ভাগে আসলাম? প্রথম চতুর্ভাগ বা প্রথম দেশেই আসলাম। এইটা কি ছিল? এইটা ছিল আমাদের পাবলিক টয়লেট। এই দেশে যেতে গেলে কি তোমার কোনো পাসপোর্ট লাগবে? প্রথম চতুর্ভাগে যেতে গেলে কি পাসপোর্ট লাগবে? না, প্রথম চতুর্ভাগে তোমার সমান সবার সমান অধিকার। পাবলিক টয়লেটে যেতে গেলে কিন্তু কোনো পাসপোর্ট লাগবে না। এখন এই যে যে চতুর্ভাগে আসছি, এইবার আমার দেখতে হবে এই চতুর্ভাগের যেই মানুষজন আছে, যে মানুষ আছে, তারা ভালো মানুষ নাকি খারাপ মানুষ? কিভাবে চিনবো ভালো নাকি খারাপ? যদি জোড় সংখ্যা হয় তাহলে ভালো মানুষ, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে খারাপ মানুষ। নব্বইয়ের সাথে তোমার কোন মানুষ ছিল, ভালো নাকি খারাপ? জোড় সংখ্যা ছিল তাহলে ভালো মানুষ ছিল। ভালো মানুষের সঙ্গে মিশলে কি চেহারা পরিবর্তন হবে? না। যদি খারাপ মানুষের সঙ্গে মিশো তখন আমাদের চেহারা পরিবর্তন হয়। ভালো মানুষের সাথে মিশলে তুমি ভালোই থাকবা, তাহলে কোনো চেহারা পরিবর্তন হবে না, যে ছিল বা যেরকম ছিল সেরকমই থেকে যাবে। এইবার দেখতে হবে তুমি যে ঘুরলা, ঘুরে কোন চতুর্ভাগে গেছো। প্রথম চতুর্ভাগ মানে পাবলিক টয়লেটে গেছো, ওইখানে কোনো পাসপোর্ট লাগে না। আমাদের পাসপোর্ট ছিল মাইনাস, যদি নিজের দেশ থেকে অন্যের দেশে যেতাম তখন পাসপোর্ট লাগতো, কিন্তু প্রথম চতুর্ভাগে পাসপোর্ট লাগে না, তাহলে এখানে আমাদের কোনো পাসপোর্ট দেওয়ার প্রয়োজন নাই। লাস্টে যেই কোণ আছে তোমার গাট্টি বোঝার যেই ব্যাগটা থাকবে সেটা বসাই দিতে হবে।
আশা করি বুঝছো। খুব বেশি কি কঠিন লাগলো উদাহরণটা? একদম সিম্পল জিনিস, তুমি কি আগে এটা সাজাইতে হবে, তারপর দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমার সাথে ভালো মানুষ আছে নাকি খারাপ মানুষ। জোড় সংখ্যা ভালো মানুষ, তাহলে চেহারার কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এবার দেখবা যে ভালো মানুষের সঙ্গে তুমি যে ঘুরতে আসো, কতবার ঘুরলা, ঘুরে কোন দেশে যাবা, অন্যের দেশে যদি যাও তখন পাসপোর্ট লাগবে, শুধুমাত্র নিজের দেশ আর প্রথম চতুর্ভাগে থাকলে পাসপোর্ট লাগবে না। আমরা প্রথম চতুর্ভাগে আসি, তার জন্য কোনো পাসপোর্ট লাগবে না, আমরা মাইনাস কিন্তু দেই নাই। লাস্টে যাইতে আবার গাট্টি বোঝার তোমার যে ব্যাগ থাকবে, বস্তা থাকবে, সেটা লাস্টে বসে দিতে হবে। আশা করি বুঝছো। এবার বলে দাও এটার মান কত, সেক থার্টি। আমরা জানি কস থার্টির মান হচ্ছে কি রুট থ্রি বাই টু, তাহলে সেক থার্টির মান হবে হচ্ছে কি টু বাই রুট থ্রি, এবং এইটাই হচ্ছে কি আমার অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো। আমাদের দুই নম্বর অঙ্কটা তোমরা করে নিবা এক নম্বরের মতো একইভাবে। আমি তিন নম্বরটা করাই দিচ্ছি। তিন নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে কোসেক মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি। এখন এখানে আবার একটু পড়া লাগবে, এই যে কোণের ভেতরে মাইনাস আছে, এরকম যদি আমাদের কখনো থাকে সাইন অফ মাইনাস থিটা, তখন সেটা হয়ে যাবে মাইনাস সাইন থিটা। যদি থাকে আমাদের কজ অফ মাইনাস থিটা, তখন সেটা হয়ে যাবে কস থিটা। যদি আমাদের থাকে ট্যান অফ মাইনাস থিটা, তখন সেটা হবে মাইনাস ট্যান থিটা। যদি আমাদের থাকে সেক অফ মাইনাস থিটা, তখন সেটা হবে আমাদের শুধু সেক থিটা। যদি থাকে কট অফ মাইনাস থিটা, তখন সেটা হবে মাইনাস কট থিটা। আর একটা কি cosec, cosec of minus theta, তখন সেটা হবে মাইনাস কোসেক থিটা। পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে গিয়ে দেখো এই যে কজের কাছে কস এবং হচ্ছে গিয়ে সেক, এই দুইটার ভেতরে যখন এই কজ আর সেকের ভেতরে মাইনাস থাকে তখন সেটা প্লাস হয়ে যায়। আর বাকি চারটা অনুপাতের ক্ষেত্রে তোমার যদি কোণের ভেতরে মাইনাস থাকে সেই মাইনাসটা বাইরে চলে আসবে। কস এবং সেকের হজম শক্তি অনেক ভালো, ওদের পেটের মধ্যে যা কিছু থাকুক ওরা সব খায় হজম করে ফেলতে পারে। আর sine sine tan cot cosec ওদের হজম শক্তি ভালো না, ওদের পেটে যা দেও না কেন সেটা বাইরে চলে আসবে। এইভাবে মনে রাখবা, দেখবা খুবই সহজে মনে থাকবে। কজ আর সেকের হজম শক্তি অনেক ভালো, ওরা সবকিছু হজম করে ফেলতে পারে, যতগুলো মাইনাস থাকুক সেগুলো প্লাস হয়ে যাবে। আর বাকি চারটার হজম শক্তি ভালো না, খাওয়ার পরেই হচ্ছে গিয়ে বারবার হচ্ছে গিয়ে ছোট ঘরে যেতে হয়। এখন এই যে যে কোসেক আছে, কোসেকের ভেতরে দেখো মাইনাস আছে, তাহলে মাইনাসটা বাইরে চলে আসবে, এই যে মাইনাস দিয়ে দিলাম, বাকি যা কিছু যেরকম আছে সেরকম ভাবেই থেকে যাবে, তিনশো তিরিশ ডিগ্রি। এখন এই যে যে বড় একটা কোণ আছে এটাকে আমাদের ভাঙাইতে হবে, কিভাবে ভাঙাবো? এই N into ninety degree plus minus theta এই আকৃতিতে সাজাই নিব। শুরুর মাইনাসটা থেকে গেল, আচ্ছা, এখানে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু করে নিই। এইখানে আছে কোসেক, এইটাকে আমি সাজাবো। কিভাবে সাজাবো? আগে নব্বই দ্বারা ভাগ করব। এই যে যেই কোণটা আছে নব্বই দ্বারা ভাগ করো, আমরা জানি চার নং ছত্রিশ, তাহলে আমরা এটাকে এইভাবে নিতে পারি ফোর ইন্টু নাইনটি ডিগ্রি। এবার দেখো চার নং ছত্রিশ মানে তিনশো ষাট ডিগ্রি হয়ে গেছে, কিন্তু ছিল তো হচ্ছে গিয়ে তিরিশ, তিনশো ষাট হয়ে গেছে, বিয়োগ করতে হবে কত? মাইনাস তিরিশ বিয়োগ করতে হবে। আশা করি বুঝছো। বা তুমি এখানে কিন্তু তিন নিয়েও করতে পারো, বা আমি আগে যেভাবে শিখাইছিলাম, এই যে যেই কোণ থাকবে তুমি তাকে হচ্ছে গিয়ে নব্বই দ্বারা ভাগ করে দিবা। নাইনটি দিয়ে যদি ভাগ করো তাহলে আসবে থ্রি পয়েন্ট সিক্স সিক্স, মানে থ্রি পয়েন্ট সামথিং। থ্রি নিবা, three into ninety degree plus plus দিয়ে তারপর এটা দেখবা গুণ করে কত হয়, দুই তিন নং সাতাইশ, দুইশো সত্তর হইতো, তাহলে এখানে প্লাস সিক্সটি যোগ করা লাগবে। ওইভাবে করলেও একই জিনিসই আসবে, এইভাবে করলেও একই জিনিস আসবে। আশা করি বুঝছো। এইভাবে তুমি যদি ভাঙাও, এইটা করলে যেরকম ভাবে আসবে, আমি তারপরে ওইটা আবার করাই দিব। দেখো এখন এই যে মাইনাসটা ছিল মাইনাস থেকে গেল। এইবার আমাদের দেখতে হবে তুমি কার সঙ্গে মিশছো, ভালো মানুষ নাকি খারাপ মানুষ। ফোর ভালো মানুষ, চেহারার কোনো পরিবর্তন হবে না, যে ছিল সেই থেকে যাবে, যে ছিল সেই থেকে যাবে। এখন এই যে কয়বার ঘুরছো, নব্বই ডিগ্রি চারবার ঘুরছো, এটা মুছে ফেলি। এই যে চারবার ঘুরছো, একবার দুইবার তিনবার চারবার, চারবার ঘোরার পর দেখতেছো মাইনাস তিরিশ, মানে কিছুটা আবার পেছনের দিকে আসবে। এই যে মাইনাস তিরিশ, এরকম কোনো জায়গায় চলে আসবা। এখন দেখতে হবে যে কোসেক ছিল চতুর্থ চতুর্ভাগে আসছো, ওন এইটা কি কোসেকের দেশ ছিল? না, কোসেকের দেশ ছিল তো দ্বিতীয় চতুর্ভাগে, এইখানে ছিল ওর দেশ, ও তো এইখানে গেছে, তাহলে ওর নিশ্চয়ই পাসপোর্ট লাগবে। পাসপোর্ট মানে মাইনাস, এই যে শুরুতে কিন্তু মাইনাস দিয়ে দিতে হবে, লাস্টে যেই ওর গাট্টি বোঝা ছিল সেটা বসাই দিতে হবে। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। চতুর্থ চতুর্ভাগে এসে তুমি থামছো, কিন্তু এইটা তো কোসেকের দেশ না, কোসেকের দেশ ছিল তো দ্বিতীয়তে। যখনই চতুর্থতে আসবে অন্যের দেশে যাবে, ওর একটা পাসপোর্ট লাগবে, পাসপোর্ট মানে মাইনাস, মাইনাসটা সামনে বসাই দিতে হবে। আশা করি ক্লিয়ার। এবার দেখো ক্যালকুলেশন করলে কথা, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে আমাদের থাকবে শুধু হচ্ছে গিয়ে কোসেক, কোসেক হচ্ছে গিয়ে থার্টি ডিগ্রি। এখন কোসেক থার্টির মান কত? আমরা জানি সাইন থার্টির মান হচ্ছে গিয়ে হাফ, তাহলে কোসেক থার্টির মান হবে হচ্ছে গিয়ে টু। আশা করি বুঝছো, কোসেক থার্টির মান হচ্ছে গিয়ে টু। এখন এইটা তো আমি দেখাই দিলাম, মানে তুমি এই যে চার ফোর ইন্টু নাইনটি দিয়ে কিভাবে ভাঙাবা, কিন্তু তোমরা যখন আগের নিয়মটার মতো করবা, এই কোণটাকে নব্বই ডিগ্রি দিয়ে ভাগ করে যখন করবা, তখন কিন্তু এইটা একটু চেঞ্জ হয়ে যাবে। আমি ওইটাও তোমাদেরকে একটু দেখাই দিই, এখান থেকে আমি মুছে দিই, কারণ এই দুইটা নিয়মই আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, যেইভাবে ভালো লাগে সেইভাবে করে করতে পারবা। এক নাম্বার অঙ্কটা আমি যেইভাবে করছিলাম, এই তিন নাম্বার অঙ্কটাই কোসেক আমাদের দেওয়া আছে কোসেক মাইনাস তিনশো তিরিশ, মাইনাসটা তো সামনে চলে আসবে, আমি একবারে মাইনাস দিয়ে দিলাম, মাইনাস শুধু তিনশো তিরিশ লিখলাম। এখন এইখান থেকে আমি ভাঙাবো, যেই কোণটা আছে তাকে আমি নব্বই দ্বারা ভাগ করে দিব, এত ভাগ নাইনটি, তাহলে আমার আসতেছে থ্রি পয়েন্ট সামথিং। আমি কি করব, ওই তিনটা নিব, কোসেক থ্রি ইন্টু নাইনটি ডিগ্রিটা নিব। এইবার ক্যালকুলেটরে আমার যা আছে সবকিছু কেটে দিব, থ্রি ইন্টু নাইনটি করবো, করলে আসতেছে দুইশো সত্তর, বানান লাগবে তিনশো তিরিশ, আরো কত যোগ করতে হবে, ষাট যোগ করতে হবে। এই যে আমি ষাট যোগ করে দিলাম, আশা করি বুঝছো। আমি এইভাবে করে ভাঙাই নিব। এইবার আমার দেখতে হবে কি ভালো মানুষের সঙ্গে মিশছি নাকি খারাপ মানুষ। দেখো এইখানে নব্বইয়ের সাথে কত আসছে, বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা মানে কি, খারাপ মানুষ। খারাপ মানুষ থাকলে কি হয়, চেহারা পরিবর্তন হয়। চেহারা কিভাবে পরিবর্তন করতে হবে, এই আকৃতিতে পরিবর্তন করতে হবে। ছিল কে, কোসেক। কোসেক থাকলে কি হবে, সেক হয়ে যাবে। তাহলে আগে বসাই দাও, মাইনাস ছিল, এই যে মাইনাস দিলাম, আমি ব্র্যাকেট শুরু করলাম। কোসেক ছিল, যেহেতু খারাপ মানুষ চেহারা পরিবর্তন হবে, তাহলে পরিবর্তন হয়ে আমাদের সেক হয়ে যাবে। সেক বসাই দিলাম, তার গাট্টি বোঝা যে আছে তাকে বসাই দিব। কিন্তু এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, এই যে যে আমরা ঘুরলাম খারাপ মানুষের সাথে, কতবার ঘুরলাম, ঘুরে কোন দেশে গেছি, নিজের দেশ নাকি অন্যের দেশ, তিনবার ঘুরছি। যদি ছোট করে একটু চতুর্ভাগ আঁকো, এই যে একবার, দুইবার, তিনবার, তিনবার ঘোরার পরেও আরো কিছু দূর বেশি, মানে এরকম কোনো জায়গায় চলে আসবো, চতুর্থ চতুর্ভাগে চলে আসবো। এইটা কি কোসেকের দেশ? না, এটা তো অন্যের দেশ। অন্যের দেশে যেতে গেলে কি লাগবে, পাসপোর্ট লাগবে। শুরুতে একটা পাসপোর্ট বসাই দিলাম, এই যে আমাদের ক্যালকুলেশন শেষ। বুঝছো? প্রথমে আমার দেখতে হবে ভালো মানুষ নাকি খারাপ মানুষ। খারাপ মানুষ চেহারা পরিবর্তন হয়ে গেছে, খারাপ মানুষের সঙ্গে যে আমি মিশছি, আমি কত দূর তার সঙ্গে ঘুরছিলাম, বা কোন দেশে কোন কোন দেশে তার সঙ্গে ঘুরছি, নিজের দেশে ঘুরছি নাকি অন্যের দেশ। অন্যের দেশে যে ঘুরছিলাম, অন্যের দেশে গেলে পাসপোর্ট লাগবে, তার জন্য সামনে একটা পাসপোর্ট দিয়ে দিছি। এবার বাকি ক্যালকুলেশনটুকু করে ফেলো। দেখো এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, থাকবে হচ্ছে গিয়ে সেক সিক্সটি ডিগ্রি। এবার সেক সিক্সটি ডিগ্রি মান কত, আমরা জানি হচ্ছে গিয়ে কস সিক্সটির মান হচ্ছে গিয়ে হাফ, তাহলে সেক সিক্সটির মান হবে হচ্ছে গিয়ে টু। এইটাই হচ্ছে গিয়ে আমাদের অঙ্কের অ্যান্সার। দেখো এইভাবেও টু, এই যে টু, তুমি এইভাবে করলেও যেটা হবে, এইভাবে করলেও একই আসবে। তুমি এইখানে ভাঙানোর সময় মাইনাস নাও বা প্লাস নাও, তুমি যদি একই মানে ভাঙানোটা ঠিক থাকে তাহলে যে কোনো একটা নিয়ে করলেই হবে। আশা করি বুঝছো, আর কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। এইবার হচ্ছে গিয়ে এই চতুর্ভাগ ভাঙানোর সবগুলো অঙ্ক এখন খুব সহজে করে ফেলতে পারবা আমার মনে হয়, আর কোনো সমস্যা থাকার কথা না। তাও আমি তোমাদের আরো একটা অঙ্ক করাই দিই, চার নাম্বার অঙ্কটাও আমি করাই দিব। আশা করি এগুলো উঠাই নিছো খাতায়। এবার আমি চার নাম্বার অঙ্কটাও করাই দিচ্ছি।
চার নম্বরে আমাদের কি বলা আছে? সেক দুইশো সত্তর প্লাস হচ্ছে গিয়ে থিটা। এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসা একটা প্রশ্ন। এখন এই যে যে কোণটা দেওয়া আছে এটাকে আগে আমাদের সাজাই নিতে হবে। তাহলে আমরা আগে ভাঙাই নি, দুইশো সত্তর আছে, আমরা কি আকৃতির ভাঙাবো? N into ninety degree plus minus theta, এইভাবে করে ভাঙাই নেবো। তাহলে দুইশো সত্তর এটাকে কি দ্বারা ভাগ করবো? নব্বই দ্বারা ভাগ করবো। আমরা জানি তিন নং সাতাইশ, অর্থাৎ হচ্ছে গিয়ে এটাকে আমি লিখতে পারি three into ninety degree plus হচ্ছে গিয়ে থিটা। দেখো এখন যোগ বিয়োগ কিন্তু আর কিছু করা লাগতেছে না, কারণ থ্রি ইন্টু নাইনটি করলেই দুইশো সত্তর চলে আসতেছে। লাস্টের যে থিটা ওইটা ওরা দিয়েই দিছে, লাস্টের থিটা ওইভাবে আর রয়ে গেছে। এখন দেখো এইটুকু হচ্ছে গিয়ে ক্যালকুলেশন করো। আগে দেখতে হবে আমরা কি করব, ঘুরবো। কার সঙ্গে ঘুরবো? ভালো মানুষ নাকি খারাপ মানুষ? নব্বই সঙ্গে কি আছে? বিজোড় সংখ্যা, মানে কি খারাপ মানুষ। খারাপ মানুষের সঙ্গে মিশলে আমাদের চেহারা পরিবর্তন হবে। কিভাবে পরিবর্তন হবে? এই আকৃতিতে পরিবর্তন হবে। আছে কি সেক? সেক থাকলে কি হয়ে যাবে? কোসেক হয়ে যাবে। তাহলে বসাই দাও কোসেক, কোসেক বসাই দিলাম। এবার আমি যে ঘুরলাম, কতবার ঘুরলাম, ঘুরে কোন দেশে গেছি? একবার, দুইবার, তিনবার, তিনবার ঘুরছি। ঘুরার পর প্লাস থিটা আরেকটু বেশি, মানে চতুর্থ চতুর্ভাগে এসে পৌঁছেছি। চতুর্থ চতুর্ভাগ এই দেশটা কার দেশ? সেকের দেশ ছিল, মানে নিজের দেশেই আছে। যতবার ঘুরছি ঘুরে আসে আবার নিজের দেশেই পৌঁছেছি। নিজের দেশে থাকলে কি পাসপোর্ট লাগবে? পাসপোর্ট লাগবে না, তাহলে দেওয়ারও কোনো প্রয়োজন নাই। লাস্টে যেই কোণ আছে সেই কোণটা বসে দিতে হবে। আশা করি বুঝছো। তাহলে এইটাই হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার, আর কিছু করার নাই, কারণ থিটার মান তো আমরা জানি না। আশা করি বুঝছো। খুবই সহজেই এইগুলা এইভাবে করে সমাধান করে ফেলতে পারবা যদি এই উদাহরণটা মনে রাখো। উদাহরণটা কিন্তু কোনো মুখস্থ করা লাগবে না, শুধু বাস্তব জীবনের সঙ্গে একবার কল্পনা করলেই আশা করি মনে থাকবে। চলো এখন আমরা আমাদের দ্বিতীয় টাইপে চলে যাব।